আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি স্বরূপ চলে আসলাম Chirantan fashion house থেকে। তো দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু হচ্ছে আপনাদের জন্য চিকেন কারির নিউ দুইটা ডিজাইন কম্বিনেশন নিয়ে আসছি। যারা চিকেন কারি সেলোয়ারের ড্রেসগুলো চাচ্ছেন তাদের জন্য কিন্তু একদমই আপডেট ডিজাইন কিন্তু নিয়ে আসছি, আর একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের অ্যাড্রেস, আমাদের এই অ্যাড্রেসে কিন্তু চলে আসতে পারেন। আর যারা সেট ধরে নেবেন তাদের জন্য কিন্তু একটা স্পেশাল প্রাইস থাকবে। এটা কিন্তু হচ্ছে 4 পিসের করে বান্ডিল থাকে, এরকম সেট ধরে নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন। আর আমি ভিডিওতে একদম বাংলাদেশের চ্যালেঞ্জিং একটা প্রাইজের মধ্যে কিন্তু দিয়ে দিব, সো নিশ্চিন্তে নির্দ্বিধায় কিন্তু দেখতে থাকুন। আর যদি পছন্দ হয় সাথে সাথে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার কিন্তু imo এবং whatsapp যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দিবেন, তাহলেই চলবে, আর কিচ্ছু করা লাগবে না, আমরাই কিন্তু যোগাযোগ করে নেব। প্রত্যেকটা ড্রেসের কিন্তু নেক পোর্শনটা সুন্দর করে কিন্তু এরকম ওয়ার্ক থাকছে, দেখার মতো একটা কম্বিনেশন। সাইডে কিন্তু একটা প্যানেল পাবেন, প্যানেলটা দিয়ে কিন্তু আপনি দামান এবং হাতায় ডিজাইন করে নিতে পারবেন। ফ্রন্ট সাইড ব্যাক সাইড কিন্তু বোথ সাইড সেম, হাতার কাপড়টা আলাদা আলাদা করে রানিংয়ে পড়বে। সো ফুল হাতার কাপড় কিন্তু হবে, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, যার যেভাবে খুশি আপনারা বানায় নিতে পারবেন। এটা হচ্ছে আপনার প্যান্ট, আর এই হচ্ছে দুপাট্টা। প্রত্যেকটা ডিজাইন প্রত্যেকটা ড্রেস কিন্তু খুব সুন্দর কালেকশনের মধ্যে থাকবে। আর এরকম একটা কাজের থ্রি পিস একদম মানে বাংলাদেশের সেরা প্রাইজে কিন্তু দিয়ে দিব। এই যে দেখেন ওড়নাটা, দেখার মতো কালেকশন। যে কোনো রিটেল শপে যাবেন 1400-1500 টাকা কিন্তু লাগবে। আমরা কিন্তু একদম আপনাদেরকে হোলসেলের পাশাপাশি যে রেটটা হয় এরকম একটা কাছাকাছি রেট দিয়ে দিব। এই যে দেখেন কালারগুলো দেখেন একবার, এটা কিন্তু হালকা পিঙ্ক কালার কম্বিনেশনের মধ্যে কিন্তু রয়েছে। আর এই হচ্ছে দুপাট্টা, খুবই সুন্দর, একদম নামাজি দুপাট্টা হবে, হিউজ বড় নামাজি দুপাট্টা। কটন মেটেরিয়ালসের মধ্যে কিন্তু কালেকশনগুলো থাকবে। এগুলো কিন্তু শীত গরম 12 মাস পরতে পারবেন, এত সুন্দর চমৎকার মেটেরিয়ালসের মধ্যে থাকছে। আর আমি প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা থাকছে অনলি 1250 টাকা। যারা এটা হচ্ছে খুচরা মূল্য, যারা হোলসেলে নেবেন সেট ধরে নিলে কিন্তু হোলসেল প্রাইসটা পাবেন। প্রতিটা কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর থাকবে। এই যে দেখেন দুইটা ডিজাইনই কিন্তু খুব আকর্ষণীয় আকর্ষণীয় ডিজাইনগুলো কিন্তু নিয়ে আসছে আপনাদের জন্য। যার যেটা ভালো লাগবে আপনারা নিয়ে নেবেন, খুবই চমৎকার। এই যে দেখেন ওড়নাগুলো খুবই সুন্দর চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু থাকছে। এটা হচ্ছে প্যান্ট, প্রতিটা প্যান্ট কিন্তু চিকেন কারি করা আছে আর পর্যাপ্ত কাপড় দেওয়া, আপনি যেভাবে খুশি সেভাবে বানাইতে পারবেন। এটা কিন্তু চাইলে আপনি প্যান্ট কাট বানাইতে পারবেন, বা হচ্ছে আপনার মানে হচ্ছে কুচি সারা যেটা সারারা পরে এরকম প্যাটার্নও কিন্তু বানাইতে পারবেন। পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। এই যে দেখেন এটা হচ্ছে এই ডিজাইনের লাস্ট কালার, একটা বাঙ্গি কালারের মধ্যে, খুবই সোবার বেস, একদম হালকা কম্বিনেশনের। যারা পছন্দ করেন নিশ্চিন্তে নির্দ্বিধায় নিয়ে নেবেন। আর যারা বিজনেস পারপাসে নেবেন আপনারা কিন্তু হচ্ছে সেট বাই সেট নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এই যে দেখেন এটা হচ্ছে ওড়না, খুবই সুন্দর, প্রতিটা কালেকশন প্রতিটা ড্রেস চমৎকার থাকবে। নেক পোর্শন এবং কিন্তু প্যান্টটা থাকবে কাজের মধ্যে। আর এই হচ্ছে আরেকটা ডিজাইন, খুবই সুন্দর একটা ডিজাইন কম্বিনেশনের মধ্যে কিন্তু থাকছে। প্রতিটা ডিজাইন আপনাদের জন্য আকর্ষণীয় আকর্ষণীয় কালারগুলো কিন্তু নিয়ে আসার চেষ্টা করি। এই যে দেখেন নেক থেকে নিয়ে খুব সুন্দর একটা কাজ পাচ্ছেন।
আর ওড়নাটা দেখেন হিউজ বড়, একদম নামাজি দুপাট্টার মধ্যে কিন্তু রয়েছে। প্রতিটা কালেকশন জাস্ট চোখ জুড়ানো। এই যে দেখেন খুবই সুন্দর একটা দুপাট্টার কালেকশন থাকবে। আর এটারও কিন্তু প্যান্টটা কিন্তু চিকেন কারি কাজের মধ্যে কিন্তু রয়েছে, হাতার কাপড় রানিংয়ে থাকবে, নিশ্চিন্তে নির্দ্বিধায় নেবেন, যেভাবে খুশি সেভাবে বানাতে পারবেন, পর্যাপ্ত কাপড় দেওয়া। আর এটার কিন্তু আরও কালার আছে, চারটা কালার হবে, মানে ডিজাইন সেম, কালার কম্বিনেশনটা শুধু আলাদা। এই যে দেখেন। আর যারা অর্ডার করতে চাচ্ছেন ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে আমাদের যে স্ক্রিনের দুটি নাম্বার কিন্তু imo এবং whatsapp যে কোনোটা পাঠিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটি দিয়ে দেবেন, তাহলেই চলবে। প্রাইসটা থাকছে অনলি 1250 টাকা। এই যে দেখেন খুবই সুন্দর, খুবই চমৎকার কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। আর কাপড়ের কোয়ালিটি আমি এতটুকু বলবো, ছিঁড়ার আগ পর্যন্ত রং কস কালার কাপড় অ্যাজ it is পাবেন, 19 থেকে 20 হবে না। এই যে দেখেন এটা আরেকটা কালার, ইয়েলো কম্বিনেশন, সুন্দর প্যানেল, কিন্তু প্যানেলটা দেখেন কত সুন্দর করে করা আছে। এই প্যানেল দিয়ে কিন্তু আপনার হাতাটা যখন কম্বিনেশন করবেন, দামানটা কম্বিনেশন করবেন, মানে আউটফিটটাই কিন্তু পাবেন সম্পূর্ণ ডিফারেন্ট। আর একদম চিপ অ্যান্ড বেস্ট প্রাইস, এটা কিন্তু বাংলাদেশের সেরা প্রাইসে আমি মানে দিয়ে দিয়েছি, আপনারা কিন্তু যাচাই করতে পারেন। এই যে দেখেন কত সুন্দর একটা কালেকশনের মধ্যে কিন্তু রয়েছে। প্রতিটা ডিজাইন, প্রতিটা কালার চার্ট সুন্দর, একদম কিন্তু tone to tone cream white একটা কিন্তু হচ্ছে প্যান্ট পাবেন, প্যান্টটাও কিন্তু হেভি কাজ করা আছে। এই যে দেখেন এটা হচ্ছে আজকের ভিডিওর লাস্ট কালারটি, চারটা করে কালার। তো যারা হোলসেলে নেবেন, বিশেষ করে আমাদের কিন্তু হচ্ছে পাইকারি শপ, আপনারা কিন্তু এখানে আসলে কিন্তু পাইকারি দামে সকল কিছু কেনাকাটা করতে পারবেন। সো যারা শোরুম আছে বা অনলাইনে বিজনেস করেন আপনারা কিন্তু চলে আসতে পারেন। আমাদের অ্যাড্রেস বারটি কিন্তু হচ্ছে ভিডিও প্রথমে দেখিয়ে দিয়েছি এবং কিন্তু ভিডিওর শেষেও বলে দিচ্ছি এবং ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন। এছাড়া কিন্তু হচ্ছে গুগল লোকেশনে গিয়ে Chirantan fashion house দেখলে কিন্তু আমাদের অ্যাড্রেসটি পেয়ে যাবেন। আমাদের অ্যাড্রেসটি হচ্ছে 369 এলিফ্যান্ট রোড, গ্রীন স্মরণিকা শপিং মলের তৃতীয় তলা, শপ নাম্বার 16-17। তো সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।